ভুলেও ঘিয়ের সঙ্গে খাবেন না এইসব খাবার, ঘি হবে বিষসম। জানেন কোন কোন খাবার ঘিয়ের সঙ্গে খাওয়া উচিত না? তালিকায় চোখ বুলিয়ে নিন। ধোয়া ওঠা গরম ভাতে এক চামচ ঘি, সঙ্গে নুন আর কাঁচা লঙ্কা, মানেই স্বর্গসুখ। তাছাড়া একটি পুষ্টিকর খাবার হলো ঘি, যার স্বাস্থ্য উপকারিতা অঢেল। তবে এটি অল্প খাওয়াই স্বাস্থ্যের জন্য ভালো, কারণ অতিরিক্ত ঘি খেলে তার স্বাস্থ্যের জন্য অপকার বলে মনে করেন চিকিৎসকেরা। আসলে ঘি স্বাস্থ্যকর কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, ফলে অনেকের জন্য এটি খাওয়া অস্বাস্থ্যকর। তবে এমন কিছু খাবার রয়েছে যেগুলো ঘিয়ের সঙ্গে একেবারেই খাওয়া উচিত নয়। কি সেগুলো? চা বা কফির সঙ্গে আজকাল ঘি মিশিয়ে খাওয়ার চল রয়েছে। বুলেট কফিতেও ঘি মেশানো হয়, কিন্তু চিকিৎসকেরা বলেন চা বা কফির সঙ্গে ঘি সকলের সহ্য নাও হতে পারে। গ্যাস, অম্বল, অ্যাসিড রিল্যাক্স বা হজমের সমস্যা যাদের খুব বেশি, তারা ঘি দিয়ে চা বা কফি খেলে শরীরে প্রদাহ আরও বৃদ্ধি করে। অ্যাসিডিক ফল কিংবা সবজি, অর্থাৎ যার জন্য সাইট্রিক অ্যাসিড বা ভিটামিন সির পরিমাণ বেশি হয়, তার সঙ্গে ঘি খাওয়া একেবারেই উচিত নয়। টমেটো এবং আনারস এই দুইয়ের সঙ্গে কখনো ভুলেও ঘি খেতে নেই, এতে বদহজমের মারাত্মক সমস্যা দেখা দিতে পারে। ঘিয়ের সঙ্গে কখনোই মাছ খাওয়া উচিত না। অনেকেই মাছের ঝোলে ঘি মেশান, এই অভ্যাস স্বাস্থ্যকর নয়, কারণ ঘি আর মাছ একসঙ্গে খেলে যেমন ক্যালোরির মাত্রা বাড়বে, তেমনই তা ত্বকের জন্য স্বাস্থ্যকর নয়। মূলোর সঙ্গে ঘি খাওয়া চলবে না। অতএব শীতের মরশুমে মূলো ভাজা কিংবা মূলো ছেচকির সঙ্গে ঘি ভাত একেবারেই চলবে না। মূলো এবং ঘি একসঙ্গে খেয়ে ফেললে শুধু বদহজম নয়, পেটের সমস্যা দেখা দিতে পারে চরম পর্যায়ে। মধুর সঙ্গে ঘি কোনোভাবেই খাওয়া উচিত না, এতে বদহজমের সমস্যা দেখা দেয়। মধু সহজে হজম হয়, আর ঘিয়ের মধ্যে ফ্যাট এবং অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ বেশি হওয়ায় তা সহজে হজম হতে চায় না। উল্লেখ্য, ডায়াবেটিস, কোলেস্টেরল, হাই প্রেশার, হার্টের অসুখ থাকলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এরপরই না হয় ঘি খাওয়া যাবে, অন্যথায় শরীরের হাল বিগড়ে যেতে সময় লাগবে না।